এই যে আমরা ফুচকা বানাচ্ছি, এই যে ফুচকা অলরেডি ফুচকা ভাজি হয়ে গেছে। এবার দেখাচ্ছি হচ্ছে কোথায় এখানে টক জল বানানো হচ্ছে। এখানে এইখানে রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি কাটা, শাকসবজি কাটা অ্যাকচুয়ালি না, স্যালাড কাটা রয়েছে। উপরে রয়েছে লেটুস, নিচের দিকে রয়েছে অ্যাভোকাডো, প্লাস রয়েছে কিউকাম্বার। আর এইখানে আমাদের সব যাবতীয় খাবার দাবার, প্রচুর খাবার দাবার রয়েছে। আজকে আমাদের মানে খুব একটা ভালো আনন্দের পার্টি হবে, তো সেই খাবার দাবারগুলো দেখাই তোমাদেরকে, লোভ দিবা না কেউ। এখানে রয়েছে মাছের ঝোল, সুন্দর করে মাছের ঝোল পেঁয়াজ দিয়ে লাল লাল ঝোল। আর এইখানে রয়েছে সুন্দর অন্য একটা মাছের ঝোল, এটা হচ্ছে রুই মাছ, ওটা ছিল কাতল মাছ, কাতল মাছের ঝোল, এটাও লাল লাল ঝোল একদম। ডিম ভোনা, উফ দারুণ, দেখো তো কি কালার হয়েছে, দেখো চটপটে কালার হয়েছে একদম, ডিম ভোনা রয়েছে। এখানে রয়েছে হচ্ছে, এটা কি কেউ হিসাব করতে পারবে? হ্যাঁ, এটা হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট রয়েছে, দারুণ করে সুন্দর করে সাজানো রয়েছে প্লেটে। তো আর খাসির মাংস রয়েছে। তো আজকে কিন্তু জমিয়ে আমাদের খাওয়া হবে। এই যে খাসির মাংস এখানে রয়েছে, ট্যানটানা, এই যে খাসির মাংস রয়েছে, প্রচুর মাংস রয়েছে, মানে আজকে খেয়ে শেষ করা যাবে না, এত পরিমাণ মাংস রান্না হয়েছে। তো আজকে কিন্তু প্রচুর ভরপেট খাওয়ার হবে, ভরপেট একদম আমাদের <laughs> একটা ভোজ হচ্ছে। এটা হচ্ছে আমাদের নিউ ইয়ার উপলক্ষে যে ভোজটা হয় সেই ভোজটা। তো আশা করি আমাদের বন্ধুদের খুব ভালো লাগবে। আর যে যেখানে আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর মানে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকে ফুচকা রান্না হবে, ফুচকা হয়ে গেছে অলরেডি। আর এদিকে মানে খাবার তো রেডি, অনেক ধরনের মাছ তোমাদের তো সম্পূর্ণ দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাই বাই, দেখা হচ্ছে একটু পরেই।